আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওয়াহিদুল হক, গ্রাম ঈশ্বরপুর নয়াপাড়া, পোস্ট অফিস লাইরিহাট, থানা কোতোয়ালি, জেলা রংপুর।
পড়েন
আমি দীর্ঘ বিশ বছর যাবত আলু চাষ করি। আলু চাষ আমার পছন্দের একটা ফসল। দেড় একরের মতো। মাটিটা দোআঁশ মাটি, জলবায়ুটা এই এলাকার আলু আলু চাষের জন্য উপযোগী।
এর জন্য কেমন?
বর্তমানে সেভেন আলুর বপন করতেছি। এই বীজটা অনেক আগে, প্রায় পাঁচ সাত বছর আগের থেকে এই এলাকায় আসতেছে, এই এলাকায় পাইতেছি বা আমরা বপন করে নিচ্ছি। হয়তো এক কার্টুন নিয়ে আসছিলাম, এখন আর কার্টুন পাওয়া যায় না। প্রতিরোধক ক্ষমতা আছে, তারপরে একটু ওষুধ প্রয়োগ করা লাগে, হয়তো
কাটার সুবিধা কি?
এক দুইবার প্রয়োগ করলে যথেষ্ট, বেশি কিছু করা লাগে।
কাটার সুবিধা
রোপণের সময় একে করে আলু লাগে তোমার প্রায় বারোশো কেজি, আর সারি পদ্ধতি
শাড়ি পড়তে দিই, একটা শাড়ি থেকে একটা শাড়ির দূরত্ব কত?
উনিশ ইঞ্চির থেকে একুশ ইঞ্চি, উনিশ ইঞ্চির থেকে একুশ ইঞ্চি, আর নিচে দিলে ফসলটা সন্তুষ্টজনক হবে না বা হয় না।
আচ্ছা, আলুর মাটির গভীরতাটা কেমন, কতটুকু?
ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি।
এর প্রকৃত উপযোগী উপযোগী সময় সেটা আছে ডিসেম্বর মাসের শুরু থেকে ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত। আগাম আলুটা চাষ করছি সেটা হচ্ছে অক্টোবরের আগে লাগাইছি। লাগার কারণটা হলো এটা একটা ঝুঁকি নিয়ে আবার লাগাই।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে এই আলুটা বৃষ্টি বাদলের কারণে নষ্ট হয়েও যায়, কিন্তু তারপরও ঝুঁকি নেই। এই এলাকাটা আলুর জন্য উপযোগী, ঝুঁকি করে লাগাই। বপনের আগে আমন ধান ছিল, আমন ধান কাটার পরে এই জায়গাটা, এই জমিটাতে গোবর সার দেই, টিএসপি, এমওপি এগুলো যথেষ্ট পরিমাণ ব্যবহার করাই। খাওয়া জমিতে ছিটাই দিয়ে চাষ দিয়ে দেই। চুন, হ্যাঁ, ব্লিচিং পাউডার দেওয়া হয়।
ব্লিচিং পাউডার
জৈব সার প্রয়োগ করি না, গোবর সার প্রয়োগ করি তো, যার কারণে জৈব সার এগুলো জমিতে প্রয়োগ করি না।
আর রাসায়নিক সার।
রাসায়নিক সার টিএসপি দেই, এমওপি দেই, হয়তো তার সাথে ড্যাব দোধ টিএসপি পঞ্চাশ পঞ্চাশ কেজি, এমওপি পঞ্চাশ কেজি, ম্যাগনেসিয়াম অন্তত আট কেজি, তারপরে থিওভিট দুই কেজি, বোরাক্স এক কেজি, তারপরে দানাদার বিষ ওজন করা দুই কেজি, এইগুলো দিয়ে আলুটা রোপণ করি। অতিরিক্ত সার প্রয়োগ করলে গাছটা, আলুর গাছটা বাড়ার পরে ওই গাছটা পছন্দ ধরে, হয়তো নিচে মাটি বরাবর গাছটা নষ্ট হয়ে যায়, এই জন্য অতিরিক্ত সার প্রয়োগ করি না। পানি রোদের টেম্পারেচার আবার বিশেষ করে হয়তো বিশ দিন বা বাইশ দিনের মধ্যে একটু হালকা পাতলা সেচ দেই। আর যদি কাল টেম্পারেচার নর্মাল হয় তাহলে আড়াইশ থেকে তিরিশ দিনের মধ্যে একটা সেচ দেবো, ওই এক সেচে শেষ, আর দেওয়া লাগে না। মাত্র একবার আগাছা হয়, কিন্তু কামলা ধরে আগাছা নষ্ট করে দিই। দুগুলা ঘাস হয়, তারপরে ধানের গাছে দুই চারটে গাজায় ব্লাইট পাতা পচা।
সেটা পাতা পচা নাকি?
হয়তো দেখা যায় যে হালকা পাতলা ডায়াথিন এম পাওয়া গেছিলো আগে, ওইটা পাওয়া যায় না এখন। হয়তো ওই যে অন্য অন্য গ্রুপের এই নর্মালি ওষুধ পাওয়া যায়, এইগুলো ব্যবহার করি। পোকার জন্য এমিথ্রিন প্লাস এই ধরনের ব্যবহার করি।
কি পোকা আসলে?
এটা জাপ পোকা বলে।
কখন হয় এটা?
এটা আলু আলু লাগার পরে পনেরো বিশ দিন বা পঁচিশ দিনের মধ্যে জাপ পোকা শুরু হয়। এমিথ্রিন প্লাস বা ম্যাকডয়েট এই সমস্ত নর্মালি বিষ আর কি ব্যবহার করে ওটা ধ্বংস করে দিই।
আর আপনি কীটনাশকের ব্যবহার যে ইউরিয়া, ফসফেট, পটাশ পরে কি কোনো দেন?
না, ওই পরে হয়তো পঁচিশ শতাংশ জমি দশ কেজি পনেরো কেজি, সর্বোচ্চ দশ পনেরো কেজি প্রয়োগ করি।
কখন?
আপনার বিশ দিন বা বাইশ দিনের মধ্যে দেওয়া লাগে। পঁচপান্ন থেকে ষাট দিনের মধ্যে এই আলুটা আমরা সদা সর্বদাই উঠাই শুরু করি, তাতে মোটামুটি ভালো একটা রেজাল্ট আসে। লোন পড়তি পঁচিশ শতাংশ জমি আঠারোশো কেজি দুই হাজার কেজি হবেই।
ওই
বর্তমান যেটা উঠতেছে এটা দুই হাজার কেজি পর্যন্ত হচ্ছে পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে। আর যেটা স্টোর করবো সেটা ষাট থেকে সত্তর দিন এর মধ্যে স্টোরিং এর প্রসেস করি নেই। স্টোরের টাইমে যেটা উঠাই ওটা ডাল তুলি দেওয়া লাগে, তুলি দিয়ে অন্তত এক সপ্তাহ পরে ওই আলুটা উঠাইয়া জমি বেড়ে ছাড়ি দেওয়া লাগে। জমি বেড়ে ছাড়ি দিয়ে ওখান থেকে শুটিং করে বস্তা প্যাকেট করে স্টোর পাঠাই দিই। এখন যেটা উঠতেছে সেটা ডাইরেক্টলি তুলিয়ে ডাইরেক্ট বস্তা প্যাকেট করি বিক্রি করতেছি। বিক্রি গ্রাম অঞ্চলের বাজারে এই যে যেমন লাইরিহাট বাজারে পয়েন্ট আছে, এখানে এখান থেকে গাড়ি লোড হচ্ছে। এটা বিভিন্ন জায়গায় দেয়, ঢাকায় দেয়, নোয়া ঢাকা, তারপরে বরিশাল, নোয়াখালী, ওই দিক বিভিন্ন জায়গায় এরা দেয়। পঁচিশ শতাংশ জমিতে এখানে দেখা গেছে খরচ খরচ যদি কাল বিশ হাজার হয়, বাজারজাত ভালো পেলে হয়তো জমিটা চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে।
দনপ্রতি।
দনপূর্তি পঁয়ত্রিশ চল্লিশ হাজার বিক্রি হয়। তাতে দেখা যায় যে ষাট দিনের ব্যবধানে একজনের জমিতে লাভ অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা আসে। ঔষধ নিয়ন্ত্রণ এবং পোকা নিয়ন্ত্রণ এই দুটো চ্যালেঞ্জ মাথায় নিতে হবে, যেটা ডিসেম্বরের শুরুতে লাগা হয় এবং ফেব্রুয়ারিতে গুটা হয়, এটাই চ্যালেঞ্জিং বেশি নেওয়া লাগে।
কয় বস্তা আলু হলো?
উনত্রিশ বস্তা।
এবার এই আগাম আলু ফলন কেমন হলো? তাতে আপনি কি খুশি?
এক খুশি।
গত চব্বিশ সালে পঁচিশ শতাংশের জমি বিক্রি হয়েছে ষাট থেকে সত্তর হাজার টাকা।
আর নতুন কৃষকদের জন্য আপনি কি পরামর্শ থাকবে যারা আলু চাষ করবে?
নতুন এলাকায় আলু নিয়ে যা রোপণ করলে সেখানে পরামর্শ দিব যে একজনের জমিতে সার দিতে হবে টিএসপি পঁচিশ কে পঞ্চাশ কেজি, এমওপি দিতে হবে পঞ্চাশ কেজি, ম্যাগনেসিয়াম দিতে হবে আট কেজি, কুমুলাক্স ভিটামিন যাকে বলে সেটা দিতে হবে দুই কেজি, তারপরে বোরাক্স দিতে হবে এক কেজি, দানাদার বীজ দিতে হবে এক কেজি। এইভাবে আর কি মোটামুটিভাবে পরামর্শ দিয়ে তাকে আলু লাগানোর জন্য একটা উৎসাহিত বা উপযোগী করি। এই পোকার পরবর্তীতে যখন ওই যে আলুটা রোপণ হয়ে যাবে, হয়তো দেখা গেছে যে আট দিন পর, পনেরো দিন পর বা বিশ দিন পর দেখা করতেছে পোকা, তাহলে তাহলে ম্যাকডয়েট বা এমিথ্রিন প্লাস দিয়ে দেবে, বা পচানি তাহলে হয়তো ডাইথিনিম গ্রুপ দিয়ে দিবে।
পচাড়ি
এগুলো নিয়ে যা প্রয়োগ করবে, তাতে আর সমস্যা হবে না,
পোকা পচাড়ি এটা নিয়ন্ত্রণ করলে আর সার নিয়ন্ত্রণ করলে।
যথেষ্ট, আর কোনো কিছু করা লাগে না।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর তথ্য দেওয়ার জন্য। আমরা যারা আগাম জাতের আলু চাষ করব তাদের জন্য আমরা যে টপিকসটা তৈরি করলাম, তার আপনারা এই অনুপাতে, এই কথা অনুপাতে চাষ করলে নিশ্চয়ই সফল হবেন।